আমরা তাদেরকে স্বাগত জানাবো আর নতুন তো মেয়র বলছেন সেখানে আইন আইন তার নির্দিষ্ট করতে চলবে দ্বিতীয়ত যেটা হচ্ছে যে সিলেটে আমার বিশ্বাস নরুজ্জামান তার সেই যে ইচ্ছা সেটা এতদূর দূরত্ব দিন সিলেট আজকে সত্য কথা হচ্ছে যে বাংলাদেশের যদি অন্যান্য অঞ্চলের সঙ্গে সিলেটকে তুলনা করা হয় আমরা অনেক কিছু এর মূল কারণ হচ্ছে আমাদের লিডারশিপ আমরা সেটা আমরা প্রপারলি প্রপার জায়গায় আমরা সেটা করতে পারি আর আরেকটা জিনিস হচ্ছে আমাদের এই এই সিলেটের মাস্টার প্ল্যান যেটা রিভাইভ হয়েছে সেই মাস্টার প্ল্যান অনুযায়ী মূল উৎপত্তি স্থল থেকে নবী গণেশগুলোকে যদি রাষ্ট্রীয়ভাবে প্রবণ সহ বেরিবাদ শহর বেরিবাদ আজকে দেখা বেরিবাদ দিয়ে দেখা শহরকে রক্ষা করতে পেরে আসে সিলেট তো তার চার ভাগে দেখ তো আমার মনে হয় এই এই বিষয়গুলো আমরা সিলেটের সমস্যা আইডেন্টিফাই করে কালক্ষেপণ না করে এখন একটা একটা করে ধরে কাজ করা দরকার কারণ অনেক সময় আমরা কমিটমেন্ট শুনেছি এখন আমার বিশ্বাস মেয়র আনারুজ্জামান এখানে আছে আমরা তাই সে যেহেতু অন্তত প্রধানমন্ত্রী একদম আছে অতএব আমাদের মনে হয় আর দীর্ঘ পনেরো বছরে যেটা আমরা বঞ্চিত হয়েছি সেটা আশা করা যায় আমরা আশা রাখতে পারি আগামী চার বছরের মধ্যে যদি আমরা সকলে সহযোগিতা হয় আর সেটা কফিলত ছেলের করতে উপকৃত হবে আমাদের আমরা আমি অ্যাজ এ এই নগরীর একজন সেবক হিসাবে দীর্ঘদিন এখানে দায়িত্ব পালন করেছি নগরীর স্বার্থে আমি কেন আমি আহ্বান করব আমাদের সেন্সেবল যারা আছেন সবাই আমাদের নগর এখানের সঙ্গে পলিটিক্সের কোনো বিষয় না আমার নগর বাঁচতে আমার শহর বাঁচতে আমার জেলা বাঁচতে আমার যেসব ডিমান্ড আছে সেই ডিমান্ডগুলো আদায় করতে হলে আমাদের সকলকে স্বেচ্ছা করতে হবে সরকারও বুঝতে হবে যে জনগণের পালস আছে জনগণের দাবি আছে যেটা যদি জনগণত্ব হিসাবে আমরা তুলে ধরতে না পারি তাহলে কিন্তু আমাদের এটা আজকে যেটা বেরিয়েছে আমার মনে হয় এতদিনে এফেক্টিভ রয়েছে বিশ্বাস করে আর কাজ হোক আপনারা সবাই মিডিয়াও সেভাবে তুলে ধরেন আমরা যার জন্য কনস্ট্রাকশন আছে সেই সব জায়গায় আইডেন্টিফাই করে কাজ করি তোমাদেরকে ধন্যবাদ থ্যাংক ইউ ধন্যবাদ